আপনি কি আপনার শরীরের বিভিন্ন ব্যথা সমস্যায় ভুগছেন এবং এই ব্যথার জন্য দিনের পর দিন ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আপনার লিভার এবং কিডনি ধ্বংস করে ফেলেছেন? যদি তাই হয়, আপনার জন্য সুসংবাদ। আমরাই একমাত্র আপনার জন্য নিয়ে এসেছি মরিঙ্গা গেইন নামক আয়ুর্বেদিক ফুড সাপ্লিমেন্ট, যা দশটি জলীয় নির্যাস দিয়ে তৈরি। এই দশটি জলীয় নির্যাস আপনার শরীরের জন্য অত্যাধিক কার্যকরী এবং এটি খাওয়ায় শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি একটি কৌটায় নব্বইটি ট্যাবলেট। যদি আপনি নব্বইটি ট্যাবলেট খেতে পারেন তাহলে আপনি নিজেই রেজাল্ট বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এটা প্রমাণিত, আমাদের সম্মানিত হাজার হাজার কাস্টমার এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ। এটাতে নব্বইটা ট্যাবলেট আছে, দুইটা কৌটাতে একশো আশিটা ট্যাবলেট আছে, যা আপনি তিন মাস খেতে পারবেন। একটু কষ্ট করে যদি আপনি মাত্র এই তিন মাস রেগুলার খেতে পারেন তাহলে আপনার সমস্ত ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইটা করে ট্যাবলেট, একটা হচ্ছে সকালে, একটা রাত্রে খাওয়ার পরে। ট্যাবলেট খাওয়ার পরে হালকা গরম কুসুম পানি একটু খেতে হবে, তাহলে সমস্ত ব্যথা থেকে মুক্তি পেতে এখনই অর্ডার করুন। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস বাটনে ক্লিক করুন অথবা ফোন নাম্বারে ফোন করে অর্ডার করুন। ধন্যবাদ।